দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর যে কালীগঞ্জ যে উপনির্বাচনে ন বছরের একটি শিশুকে যেভাবে নৃশংসভাবে বোমার আঘাতে মারা গিয়েছে, আমরা দেখেছি বিরোধীরা বারবার তার বাড়িতে গিয়েছে এবং যাওয়ার চেষ্টা করেছে। এর আগেও আপনাদের দেখেছি আইএসএফ বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু বিবৃতি দিয়েছিলেন, তাকে নিন্দা করেছিলেন। আর আজকে রীতিমতো দেখলাম আমরা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তামান্নার বাড়িতে উপস্থিত, সেখান থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন সেটা আপনাদের শোনাবো, বাকি বিস্তারিত আমরা আলোচনা করব।
যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন। ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা, তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার। দুর্ভাগ্য আমাদের, ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোখুনি মারামারি, আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না। মুসলিমদেরকে খুন হতেই হবে, পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে, নাহলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ। দেখুন না, যেখানে গণনা হচ্ছে, গণনা কেন্দ্রের অনেক দূরে, আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোম ছুড়ে অনেকটাই ভিতরে। প্রশাসন সকাল থেকে সবটাই জানে যে এখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে, হচ্ছে। ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল, কিন্তু তা করেনি। ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো। শুধু একটা মেয়ের ক্ষতি হলো না, এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে, ইসিআই কেও দায়ী নিতে হবে। আমরা চাইছি সঠিক তদন্ত হোক। আমি তামান্নার আম্মার আম্মাজির সাথে আব্বাজির সাথে কথা বলেছি। আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে। তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধেই আমাদের আইনি লড়াই চলবে। ও দল করে সেই দল করে, তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি?
দেখুন, ওইদিনকে যদি প্রশাসন কঠোর হাস্তে মানে কঠোর থাকতো, অর্থাৎ যেখানে সকাল থেকে ডিপডাপ চলছে, যদি খবর পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত, তাহলে এই দিনটা দেখতে হতো না।
সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র পাঁচজন গ্রেপ্তার হয়েছে, চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের।
দেখুন, আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি। না হলে শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন, শামীম দারা আছেন, তাদের সাথে কথা বলবো। আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব। পরিবারের কথা যে বিচার চাই, সিবিআই চাই, আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইব কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত, অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব। শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি, পুলিশ আর কজনকে গ্রেফতার করে সেটা দেখছি।
হুমায়ুন কবির এসেছিলেন, তিনি আর্থিকভাবে সহযোগিতা করতে গেছিলেন,
দেখুন, আর্থিকভাবে সহযোগিতা করতে গেছেন, ওনার প্রকাশ্য করাটা আমি মনে করছি এই মুহূর্তে অনুচিত হয়েছে। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষের পাশে দাঁড়াই আর্থিক সহযোগিতা করার জন্য, কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর, সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্যে নিয়ে এসে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছে। এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে, আমি বলতে পারছি না। তবে সরকার এত বড় নির্লজ্জ, যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই। কারণ যে ওয়াকাফ আইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে, সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে। আমি এখানে মুসলিম শব্দটা বারবার ব্যবহার এই জন্যই করছি, ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের। মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে, সেই জন্যই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি। আর পিছিয়ে বর্গের মানুষের খুনকে এরা দেখতে বেশি পছন্দ করে। তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে, এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে, এটা বন্ধ হওয়া দরকার।
এই এই
আমি আসলাম আমি আসলাম এই মেন রুট থেকে, এখানে পনেরো বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, সে কিভাবে ভোট আমি বিতর্কে যাব না। এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয় কিন্তু। তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে, ততটুকু করে না কেন? করতে দেওয়া হয় না। সেই বাইর করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না, কারণ ওখানে কারা থাকে? মুসলমানরা থাকে। ওখানে কারা থাকে? পিছড়ে বর্গের হিন্দুরা থাকে। ওখানে কারা থাকে? আদিবাসীরা থাকে। ওদের এলাকায় উন্নয়ন করার দরকার নেই, এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট দেবো, পেয়ে যাবো। এই মানসিকতায় চলছে তো। আর এই গ্রামের মানুষ বুঝবে কবে?
থেকে বারাসাত, মুর্শিদাবাদ, ভাঙড় এবং নদিয়ার বিভিন্ন জায়গায় শুধুমাত্র সংখ্যালঘুরা খুন হচ্ছে, যেখানে বারবার বলা হচ্ছে এই তৃণমূল প্রচার দেওয়া হয় সংখ্যালঘুদের জন্য, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল দল, সংখ্যালঘুদের জন্য এই দল, কিন্তু বারবার সংখ্যালঘুরা কেন?
উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মারছে বিজেপি, আর পশ্চিম বাংলাতে মুসলমানদের মারছে তৃণমূল। বুঝতে পারছেন তো? এর বাইরে আর কিছু নয়। এখানে সংখ্যালঘু তোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে। এই এখানে গ্রামের মানুষ আছে, জিজ্ঞাসা করবেন অন টু অন করে, এত বড় গ্রাম, এখানে স্কুলের খোঁজ নিয়ে দেখুন স্কুলটা কত দূরে আছে। স্কুল থাকলেও টিচার নাই কেন? টিচার নাই কেন? টিচার নাই কেন? এখানে ছেলে মেয়েরা, সে তৃণমূল করুক, আইএসএফ করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, বাচ্চারা স্কুলে গিয়ে টিচার থাকলে পড়াশোনা করবে, তাহলে মারামারি বন্ধ হবে। তাহলে এরা যাতে আগামী দিনে লাঠিয়াল বাহিনী হতে পারে, এখন থেকে স্কুলে শিক্ষক না দিয়ে এদেরকে ধ্বংস করছে।
পরিবার পুলিশের ওপর ভরসা রাখছে না এবং তারা বলছে সিবিআই তদন্ত, কি বলবে?
কিভাবে রাখতে পারবে বলুন? দুদিন পরে ফরেন্সিক টিম আসছে, রিপোর্ট, ও জায়গাটা বৃষ্টি ফিষ্টি হয়েছে, সব শেষ হয়ে গেছে, কি পাবে ওখান থেকে? পুলিশ যদি পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে তো আপনার এই ঘটনা ঘটতো না।
দাদা, দেখা গেল
সিবিআই বিচার বিভাগীয় তদন্ত হলেও হবে না, মানে কোনো জজকে সামনে রেখে কোনো আপনার সব পুরো ফরেন্সিক টিম আসার আগে এখানকার যে ইয়ে আছে আপনার, এ ডিস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে। এটা তো এটা তো প্ল্যান, এটা এভিডেন্সকে ডিস্ট্রয় করার একটা প্ল্যান। ঠিক যেভাবে আমাদের বাড়ির মেয়ে অভয়াকে খুন করার পরে টয়লেট ফয়লেট সংস্কারের নামে ভেঙে ধ্বংস করেছিল, ঠিক একইভাবে এখানে লেটার ঢুকিয়েছে। ফলে এখানে মানুষ যাতায়াত করেছে, যে বৃষ্টি হয়েছে, সব এভিডেন্স দিয়ে সাফ।
দর্শক,
আমাদের আইনি লড়াই চলতে হবে, মাঠে ময়দানে লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে হবে।
আমরা এতক্ষণ শুনলাম ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছিলেন, অনেক বক্তব্য তিনি রেখেছেন, তার মধ্যে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যায়। পুলিশের ভূমিকা, যে এলাকায় নওশাদ সিদ্দিকী গিয়েছে এবং তামান্নার বাড়িতে তিনি উপস্থিত হয়েছে, তামান্নার মায়ের সঙ্গে এবং বাবার সঙ্গে কথা বললেন এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলেন যে সকাল থেকে কালীগঞ্জ বিধানসভা নির্বাচিত হচ্ছিল আর কি, ভোট গণনা চলছিল, ওই এলাকাটা সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি ছিল, সকাল থেকে বোমাবাজি হচ্ছিল, ধরপাকড় চলছিল। কিন্তু নওশাদ সিদ্দিকী যে অভিযোগ করলেন পুলিশের ভূমিকা নিয়ে, বাংলার পুলিশ আজ কোথায়? বাংলার পুলিশ আজ কোথায়? পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। পুলিশ কি তাহলে এক ধরনের শাসকের হয়ে কাজ করছে? পুলিশ প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠবে, মানুষ প্রশ্ন করছে তো পুলিশ তাহলে কি করছে? দর্শক, এটাই হলো বাংলার পরিস্থিতি আর কি। তো নওশাদ সিদ্দিকী সাহেব সেখানে গিয়েছিলেন এবং সেখানে পরিদর্শন করলেন, বাবা মার সঙ্গে কথা বললেন, গ্রামবাসীর সঙ্গে কথা বললেন। অনেক প্রশ্ন সেখান থেকে এসে যায়, আদবে কি আদবে কি তামান্না বিচার পাবে? আমরা দেখেছি এর আগে আনিস খান থেকে, আবু সিদ্দিকী থেকে, অভয়া কাণ্ড থেকে আমরা দেখেছি, তিলোত্তমা থেকে বিচার পায়নি। আদবে কি বিচার পাবে তামান্না? দর্শকের এটা আমরা কোনোদিন বলতে পারি না, আমরা চাই বিচার পাক, কিন্তু এই বাংলার পরিস্থিতি যেটা, বাংলার সরকার যেটা চলছে, সরকার নয়, এ সরকার গরিবদের নয়, মুসলমানের নয়। যে অভিযোগটা আজকে নওশাদ সিদ্দিকী সাহেব করছে যে সরকার খালি মাত্র ওই ভোটকে ব্যবহার করে, মানে ভোটের সময় সব, বাকি মানে ভোট এলেই মুসলমানের খুন হতেই হবে, মার্ডার হতেই হবে, এটাই রাজনীতি চলছে। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।